যে ভাইয়ে পাইবা, ও ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াত আপলোড করমু, আর যে ভাইয়ে পাইবা, ও আমি তার ফটো দিমু। আমি তানরে আমার লগে মিলাইয়া যদি তারে দিন, আমি 10,000 টাকা তারে দিমু তার কাছে, কারণ আমার
তার মোবাইল এটা নাই। তো ওগু থাকি মনে করো তালা ভাঙ্গিয়া হে টেকা আসলো 56,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া আমিও ভালা আছি। তো আজকু যে ভিডিওটা আপনারার সামনে লই আইছি, এই ভিডিওটা লাগি চুরির একটা ঘটনা, আপনারা ভিডিওটা শেয়ার করবা। চুরিটা অইছে মিজোরাম থাকিয়া, রাতাবাড়ি এলাকার একটা ছেলে মিজোরাম থাকে পাকার কাজ করে, আরেকজন ঠিকাদার ভাইর গেছ থাকিয়া বাস্কর থাকি চুরি করি 55,000 না 60,000 আর লগে মোবাইল লইয়া আই গেছে। এই মানুষটা ধরা যার না, সাইডেদি ফটো লাগাইল আছে। ছেলেটার নাম অইলো কি নজরুল হক, বাবার নাম অইলো কি আব্দুস সত্তার, বাড়ি রাতাবাড়ি, গ্রাম অইলো গিয়া মোহনপুর। আপনারা যদি এই ছেলেটারে যদি কেউ দেখিয়া থাকইন বা পাইয়া থাকইন, আপনারা দেওয়া নাম্বারে যোগাযোগ করবা, কারণ একজন ঠিকাদারে অনেক মানুষর টেকা দেওয়ার কথা, কারণ এই টেকাগুলা যদি দেইন না তে বাকি যে কাজর মানে মিস্ত্রি যেগুলা আছইন বা যোগালি যেগুলা আছইন, তান তানর পরিবারর পয়সা দিতে অসুবিধা অইবো, যার কারণে এই ছেলেটা অনেকটা টেকা লইয়া গেছে গি, যার কারণে আপনারা ভিডিওটা দুর্দান্তভাবে শেয়ার মারবা। যদি কুনু ভাইয়ে এই ভাইটারে যদি ধরাইয়া দিতে পারইন, তাইলে ঠিকাদার ভাইয়ে তাইন ইনাম হিসাবে, তাইন পুরস্কার হিসাবে অউ ভাইরে 10,000 টেকা দিয়া তাইন পুরস্কৃত করবা। যদি কুনু ভাইয়াইন্তে এই যে ফটো লাগাইল যে ভাইরে বার করি দিতে পারইন, যে টেকা চুরি করি লইয়া আইছে যে ভাইয়ে, অউ ভাইরে বার করি দিতে পারইন, তাইলে টেকা 10,000 টেকা তাইন পুরস্কার হিসাবে অউ ভাইরে দিবা। দেওয়া নাম্বার আছে, আপনারা এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। এটা শেয়ার করি দিবা। তারার ভাইয়াইন্তর ভিডিও আছে, বিস্তারিত ভিডিও আপনারা দেখবা এবং আমার লগে কিতা মাতিছইন না মাতিছইন প্রথমে রেকর্ডিংগুলা হুনি লইবা। ছেলের নাম, বাবার নাম সব কিছু হুনবা আপনারা, ভিডিওটা দুর্দান্ত শেয়ার মারবা। আর উপরে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করি অউ ভাইর লগে যোগাযোগ করবা। যদি কুনু মানষে এই ভাইরে পাইয়া থাকইন বা দেখিয়া থাকইন, তাইলে অউ নাম্বারে যোগাযোগ করবা। তো এখন তান তানর রেকর্ডিং মাত আছে হুনিলে, এবারে বিস্তারিতভাবে তান তানর কিছু ভিডিও আছে, এগুলা আপনারা হুনিলাইবা, হুনিয়া ভিডিওটা শেয়ার মারি অন্যরে দেখার সুযোগ দিবা। নতুন অইলে পেজরে ফলো করবা। আর আমার কথাবার্তা ভুল অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আমরা আমবেং এক রুমো মানুষ থাকি আটজন, ওই লাগি আমরা ঠিকাদার। তান আছলো দুইটা মোবাইল। আমরা সাতজন কালকে সকালে বারইয়া গেছি গি কামো, একজনে তার শরীর কইছে বেজুত করে, কইয়া হে ঘরো রইছে। আমরা বহুত মনে করো মিনত করছি যে আইও পাতলা পাতলা কাম করবে, এ মানছে না, কইছে না পারতো না, না পারতো না কইয়া হে রইছে। বাদে আমরা তো আটজন, সাতজন গেছি গিয়া। তাইন বিকালে কামো থাকি আইছইন, আওয়ার বাদে তান মোবাইল তো থাকে দুইটা, একটা তাইন বালিশর তলে থইয়া যাইন গিয়া, আর একটা লগে লইয়া যায়। বালিশর লগে তলে একটা বিকালে আইছইন, আওয়ার বাদে মনে করো তান আখতা ওটার জরুরি পাইছে, পাওয়ার বাদে তাইন বালিশর তলে আত দিছইন, দিয়া দে তান মোবাইল একটা নাই। তখন তাইন তান মোবাইলো ফোন মারছইন, মারিয়া দেখছইন যে মানে তান মোবাইলো ফোন সুইচ অফ। তখন মানুষগুর খেয়াল পড়ছে যে মানুষগু কই, মানুষগু তুকাইয়া তো কুনু আদু নাই, আমরা এই সাইডে তো মনে করো আশপাশ চাইয়া দেখছি যে না, মানুষ নাই। ও তান আখতা তান ও অনো থাকে টাং।
অনো আমার একটা টাং থাকে।
ও তান টাং থাকে, ও টাং ওগু অনো থাকে আর কি। ওগুত তান পয়সা কড়ি, খাতা, কলম, যেটা মনে করো তান জরুরি জিনিস ওগুত থাকে। ওগু থাকি মনে করো তালা ভাঙ্গিয়া হে টেকা আছলো 56,000। ওগুনো লইয়া গেছে গিয়া আর তান মোবাইল নিছে গিয়া।
ও 56,000, ও 50 টেকা এগু থইয়া গেছে। আরে ভাইয়া, সারা নিতে পারছে যদি, এগুতাও নিল কি না, এগু আর থইয়া গেল কিতার লাগিয়া। সবটা সানিয়া, আর আমার প্রায় ডকুমেন্টও লইয়া গেছে, ব্যাংকর পাসবুক।
তান মোবাইলও মনে করো আরো বহুত কিছু মোর তান ডকুমেন্টস আছে, মোবাইলও তান সবসময় তান পার্সোনাল হিসাবে রাখইন আর কি। আর একটা লগে রাখইন, একটা মনে করো তান মালিকে বা অন্য বিভিন্ন মানষে ফোন টোন করইন, এগুলো লাগি তান পার্সোনাল মনে করো জিনিস, ব্যাংকর, স্যাংকর মানে বহুত কিছু জিনিস তান এগুত আছে, জরুরি জিনিস যে একটা আছে আর ওটা লইয়া হে গেছে গিয়া। নো, আমার কথা শেষ।
এরপরে তার বাড়ি অইল গিয়া যেন রাতাবাড়ি থানা, মনপুর গাঁও। আর তার নাম অইল গিয়া নজরুল হক, তার বাপর নাম অইল গিয়া আব্দুস সত্তার। এখন <clears throat> যে ভাইয়ে পাইবা, ও ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াত আপলোড করমু, আর যে ভাইয়ে পাইবা, ও আমি তার ফটো দিমু। আমি তানরে আমার লগে মিলাইয়া যদি তারে দেইন, আমি 10,000 টেকা তারে দিমু তার কাছে, কারণ আমার মোবাইল এমন এক ইম্পর্টেন্ট জিনিস আছে, বা আমার সম্পূর্ণ ডকুমেন্টস ও মোবাইল। আর আজকাল বর্তমানে পয়সার থাকি মোবাইলর ভ্যালু গেছে বেশ, কারণ মানুষর সব কিছু আজকাল মোবাইলো থাকে। আর আমার যেন মোবাইল যেন আমার যেটা নিছে, এটা সম্পূর্ণ আমার সব কিছু ডকুমেন্টস ও মোবাইলো। আর যে সিম যেটা নিছে, এখন পর্যন্ত সিম আমার সুইচ অফ। আর তার গেছে ফোন দিলে ফোন উঠায় না। আর তার বাড়িত একটা ফোন দিছিলাম, অনেক কোনদিন তার মায়ে ফোন করছিল, তার মায়ে ফোন করার বাদে তো আমি ও নম্বর আমার মনে করো কালকে আমি তুকাই তুকাই ও নম্বর ফোন মারছি। তার মারে ফোন করার পরে তার মায়ে কইছেন, হে তানরে দিনও ফোন করিয়া কইছে, হে বাড়িত যা। এখন আজকে সকালে ফোন করছি, ফোন করার পরে তার মায়ে কোনো আমরা রেসপন্স দিতই না, কইছেন হে গেছে না। আর ও বাদে আমরা পুলিশ স্টেশনো একটা এফআইআর করছি, আইজল ঝাড়খণ্ড থানাত। ঝাড়খণ্ড থানাত এফআইআর করার পরে তখন তারা আমার ওই যে মোবাইলের জিমেল আইডি, ও জিমেল আইডি ওটা তারা জিপিএসও চেক করছে যেন তারা তখন দেখাইছে যে মোবাইলটা আসামও গেছে গিয়া। তো এখন <clears throat> মাত অইল গিয়া, ও যে ভাইয়ে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, আর যে ভাইয়ে যেন ও মানুষটারে আমি ফটো দিমু, ও মানুষটারে যদি দেখইন, তে আমার লগে থুড়া সহযোগিতা করবা, আমার নম্বর একটা দিয়া দিমু স্ক্রিনো, আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করে দিবেন।